আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং পরীক্ষার দিন আপনাদের কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে।
তো আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য মূলত আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডের প্রয়োজন হবে, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড। এটা মূলত আপনারা যখন আবেদন করেছিলেন তখন মূলত আপনাদের ফোনে আসছিল মেসেজ আকারে। তো সেই মেসেজ থেকে মূলত আপনাদের অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা সংগ্রহ করতে হবে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইলে ক্রোম বা গুগলে গিয়ে লিখে সার্চ করতে হবে joinairforceciv.baf.mil.bd। এখান থেকে লেখাটা একটু ভালো মতো দেখে নেবেন, এটা লিখে মূলত আপনাদের সার্চ করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু পেজটা ওপেন হয়ে গেল। এরপরে আপনারা এখান দেখতেছেন যে সাইডে থ্রি লাইন আছে, থ্রি লাইনের উপরে ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপরে ক্লিক করলে নিচে গেলে একটু দেখবেন যে লগ ইন লেখা আছে। তো আমাদের যে কাজটা করতে হবে, লগ ইনের উপরে ক্লিক করতে হবে। লগ ইনের উপরে ক্লিক করার পরে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন যে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড। তো আমরা যে আবেদন করার সময় অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা পেয়েছিলাম সেটা এখানে বসিয়ে দিব। তো আমরা অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। এবার যে লগ ইন অপশন দেখতেছেন, লগ ইনের উপরে ক্লিক করতে হবে। তো লগ ইনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম লেখা আসবে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড এবং নিচে লেখা আছে ডাউনলোড অ্যাপ্লিকেন্ট কপি। তো আপনাদের যে কাজটা করতে হবে, ডাউনলোড অ্যাডমিট কার্ড এটার উপরে ক্লিক করতে হবে। তো ডাউনলোড অ্যাডমিট কার্ডের উপরে ক্লিক করার সাথে সাথে অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই অ্যাডমিট কার্ডটা নিয়ে আপনাদের পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং অ্যাডমিট কার্ডে কিন্তু পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার সময়সূচি, পরীক্ষার তারিখ সব কিছু লেখা আছে, রোল নম্বর লেখা আছে। এবং প্রথম দিন অর্থাৎ যেদিন আপনাদের মূলত লিখিত পরীক্ষা হবে সেদিন শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। এবং যে সকল পদের মেসেজ এখন আসেনি সে সকল পদের মেসেজ কিন্তু পর্যায়ক্রমে এই মাসের মধ্যে চলে আসবে এবং বেশ কিছু পদে মূলত ভাইবা পরীক্ষা হবে। তো যে সকল পদে ভাইবা পরীক্ষা হবে সে সকল পদের ক্ষেত্রে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে এবং যে সকল পদে শুধুমাত্র লিখিত পরীক্ষা হবে তাদের ক্ষেত্রে শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।